আমার দুই পাশে দেখছেন একজন দাঁড়িয়ে আছে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের বক্তব্য হচ্ছে ওই গুপ্ত তাদের বিপরীত বক্তব্য এই মানুষগুলোকে দিয়ে গেলাম আপনাদের কাছে আমি মানেশি সাথে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখবেন আপনারা তেরো তারিখ থেকে বিজয় এরা আপনাদেরকে দেখে রাখবে এরা আপনাদের পায়ে পড়ে থাকবে এরা আপনাদের যেলা তাই করে থাকে এরাকার র জন্য ভাই প না এখানে থাকদের পেলেছে সবাই হচ্ছে ভানি শেষ ভানি শষের সাথে আমাদের আলেক ভাইছে রামারকা নু এ এরা কাচ্ছে আমাদের প্রন্দলন সাঙ্গ আমাদের সাথে ছিল। তাকেও ধ করে আপনা বিষয় করে নিয়ে দেখছে আমাদের দি জন নুল হাকনর বক্ত পারাচ্ছেন জানাব নুরু আক্নোর। প্রিয় বরিশালবাসী আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে বরিশালের মাটিতে দীর্ঘ দুই দশক পর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির চেয়ারম্যান আমাদের সকলের হৃদয়ের স্পন্দন আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তার সাথে ঢাকা থেকে জাতীয় নেতৃবৃন্দ বরিশাল বিভাগীয় নেতৃবৃন্দ বরিশাল বিভাগের একুশ শাসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার জোট সঙ্গী প্রার্থী সকলের পক্ষ থেকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আপনাদেরকে ধানের শীষে ভোট দিয়ে এবং আপনারা জানেন এই বরিশাল বিভাগের মধ্যে ভোলায়ক আকে আণ্ডলি পার্থ এবং পোজোকলি তিনামি ট্রাক এবং গরুর গাড়ি মার্কা নির্বাচন করছি এই ভোলায়ক এবং তিনেও তারেক ব্রাহ্মণের মার্কা গরুর গাড়ি এবং ট্রাক মার্কা আমরা সর্বশেষ যেহেতু আমাদের প্রধান অতিথি চলে এসেছেন সংক্ষিপ্তভাবে একটি কথা বলে বিদায় নিতে চাই প্রিয় সমাবেশ প্রিয় বাংলাদেশ আগামীর জাতীয় নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌত গণতন্ত্রের জন্য অতীব গুরুত্বপূর্ণ কোন উগ্রপন্থী গোষ্ঠীর হাতে যেন ক্ষমতা চলে না যায় দেশের স্বার্থে স্বার্থে গণতন্ত্রের বিজয়ী করে বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করতে হবে আমাদেরকে ভোটারদের কাছে যেতে হবে জনগণকে বোঝাতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ